বিসমিল্লাহির রহমানির রহিম। একটা জিনিস মাঝে মাঝে ভাবি, সেটা হলো এইটা যে আমরা তো এখন যুবক, এখন আমরা সব কিছুই পারি, একটা ভারী জিনিস ধপ করে উঠাই ফেল দিতে পারি, সব কিছু মানে সহজ মনে হয়। কিন্তু আমি ভাবি যখন 50 পার হবে আমাদের বয়স, অথবা আমরা আস্তে আস্তে বুড়ো হতে থাকবো, আমাদের শরীরের শক্তি কমতে থাকবে, আমরা তখন নিশ্চিত বুঝতে পারবো যে আমরা মরণের দিকে অগ্রসর হচ্ছি বা কবর আমাদের নিকটবর্তী হচ্ছে। মানে ওই সময়গুলো ওইগুলো কিভাবে আমরা মাইনে নিব যখন আমরা সুস্থ সবল আছি, শক্তিশালী শরীর আছে, সৌন্দর্য আছে, সব কিছু আছে। কিন্তু যখন ওই সময়টা আসবে তখন আমি শুধু এটাই ভাবি যে আমাদের মন ওইগুলোকে কীভাবে মানিয়ে নেবে। এবং এখন যারা আমাদের দাদা দাদি অথবা নানি মুরব্বী যারা বাড়িতে আছে, তাদের কাছে কি আমরা কখনো শুনি, জিজ্ঞেস করি যে এটা কেমনভাবে তোমরা মানিয়ে নাও, কীভাবে সম্ভব? মানে এই জিনিসটা যখনই ভাবি মনের ভিতরে একটা আলাদা ভয় ভীতি কাজ করে, কেন জানি না। সুবহানাল্লাহ, জীবনটা একেবারে সীমিত, এই জীবন নিয়ে আমরা কত চিন্তা ভাবনা করি। আল্লাহু আকবার।